আসসালামু আলাইকুম। অর্গানিক কেমিস্ট্রির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা কিটোন এবং ইথারের নামকরণ নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা থায়োল এবং কার্বক্সিলিক অ্যাসিড নিয়ে, অ্যাসিডের যে নামকরণ সেটা নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো আমরা থায়োলের নামকরণ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। তার আগে আমরা থায়োলের যে কার্যকরী মূলক সেটা একবার আমরা একটু রিভিউ করে নিই যে থায়োলের কার্যকরী মূলকটা কি ছিল, এস এইচ। এবার আসো থায়োলের নামকরণ। আমরা এখানে কয়েকটা যৌগ নাম যৌগ লিখে রেখেছি এবং এই যৌগগুলোর আমরা নামকরণ করার চেষ্টা করি। চলো প্রথমে দেখো এক নাম্বার যে যৌগটা রয়েছে, একবারে ছোট একটা যৌগ, এখানে যেহেতু কোনো প্রতিস্থাপক নেই এবং এটাই এই যৌগটার হবে প্রধান শিকল এবং নাম্বারিং নিয়েও কোনো ঝামেলা নেই, কারণ এখানে একটা কার্বনই আছে। এবার আসো নামকরণ। আমরা জানি যে কার্বনের যে কোনো যৌগের একটা কার্বন হলে কি হয়, মিথ, আর এটা যেহেতু কার্বন কার্বন একক বন্ধন এই জন্য হবে মিথেন। তাহলে এটার নামকরণ কি হবে? এটার নামকরণ হবে মিথেন থায়োল, মিথেন থায়োল। অর্থাৎ আমরা প্রথম অংশটুকে অ্যালকেনের নামকরণই রাখবো এবং শেষে শুধুমাত্র থায়োলটুকু যোগ করে দেব। এইভাবে আমরা বাকি সকল যৌগের নামকরণটাই করব যে প্রথম অংশটুকু অ্যালকেনের নামকরণ হবে এবং বাকিটুকু শুধু শেষে আমরা থায়োল লিখে দেব। তো চলো আমরা এবার দুই নাম্বার যে যৌগটা আছে সেটার দিকে দেখি। এই দুই নাম্বার যৌগটার ক্ষেত্রেও প্রধান শিকল এইটাই হবে, কারণ এখানেও কোনো প্রতিস্থাপক নেই এবং এটার নাম্বারিং নিয়েও আমাদের কোনো ঝামেলা নেই। কারণ দেখো যে এখানে একটা দুইটা, আমরা জানছি যে যেই দিক থেকে গেলে আমাদের কার্যকরীমূলক আগে সেই দিক থেকে আমরা নাম্বারিং করব। তাহলে আমরা যদি ডান থেকে বামে করি তাহলেই নাম্বারিংটা হয়ে যায়। এটা ছোট একটা যৌগ, এটার নাম্বারিং নিয়ে অত প্যারা নেই। তো চলো এটার নামকরণ কি হবে, দেখো যে দুই কার্বন আছে, দুই কার্বন হলে আমরা কি জানি ইথ, আর এটা যেহেতু কার্বন কার্বন একক বন্ধন তাহলে হবে ইথেন। তাহলে এটার নামকরণ হবে ইথেন আর শেষে হবে থায়োল। এই যে সবচেয়ে ইজি নামকরণ হচ্ছে থায়োলের। এবার আসো তিন নম্বর যৌগটাতে। তিন নম্বর যৌগটাতেও প্রথম এবং দ্বিতীয় যৌগটার মতোই এটাই হবে এই যৌগটার প্রধান শিকল। এবার আসো নাম্বারিং। এই ক্ষেত্রে আমরা নাম্বারিংটা এখানে উল্লেখ করছি না, কারণ আমরা যে এক নাম্বারে আমাদের কার্যকরী মূলকটা পেয়ে যাচ্ছি। এখন এখানে আমরা ওয়ান ইথেন থায়োল এই যৌগটা এভাবে লেখা যায় না বা লিখলে দেখতে খারাপ লাগে, এজন্য আমরা সরাসরি এই জায়গায় অ্যালকেনের নামটুকু আগে লিখবো, দেন আমরা এখানে শেষে থায়োল লিখে দেব। এবার আসো তিন নাম্বার যৌগটায়। তিন নাম্বার যৌগটায় দেখো এটা একটা তিন কার্বনের যৌগ, আর তিন কার্বন হলে আমরা কি জানি প্রোপ, আর এটা যেহেতু কার্বন কার্বন একক বন্ধন তাহলে এটা হবে প্রোপেন।
প্রোপেন থায়োল, এই যে ইজি। তাহলে আমরা এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর যৌগটা প্রায় same same easy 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 তিনটা যৌগ দেখলাম যে তিনটাতেই আমরা কার্বন কার্বন একক বন্ধন, অর্থাৎ তিনটায় আমরা প্রথম অংশটুকু অ্যালকেন দেখলাম এবং শেষে শুধু থায়োলটুকু দেখলাম। তো এবার আসো চার নাম্বার যৌগটায়। চার নাম্বার যৌগটায় দেখো এবার কিন্তু একটা প্রতিস্থাপক আছে। তাহলে আমাদেরকে এবার প্রধান শিকলটা বুঝতে হবে যে আমাদের এখানে যেহেতু একটা প্রতিস্থাপক আছে আর আমাদের তাহলে প্রধান শিকল হবে এই যৌগটা, কারণ এই অংশটুকু, কারণ এটাই আছে সর্বোচ্চ সংখ্যক কার্বন এবং আমাদের যে প্রধান কার্যকরী মূলক সেটা এই যৌগটার সাথেই আছে, সুতরাং এটাই হবে এই যৌগটার প্রধান শিকল। এবার আসো নাম্বারিং এর ক্ষেত্রে। প্রথম তিনটা যৌগের ক্ষেত্রে আমাদের নাম্বারিংটা কিন্তু অত গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু এবার যৌগটাতে যেটা আছে সেটাই কিন্তু আমাদের নাম্বারিংটা জরুরি, কারণ এখানে একটা প্রতিস্থাপক আছে। এবার আসো নাম্বারিং। আমরা নাম্বারিং যৌগটা দেখেই বুঝতে পারছি যে ডান থেকে বামে হবে, কারণ ডান থেকে বামে করলে আমাদের যে কার্যকরী মূলক সেটা আমরা এক নম্বরই পেয়ে যাচ্ছি। তাহলে নাম্বারিং করি যে এক নম্বর, দুই, তিন, চার, এক দুই তিন চার, চার কার্বনের একটা যৌগ, আর আমাদের দুই নম্বরে আছে একটা প্রতিস্থাপক। তো চলো নামকরণটা কি হবে তাহলে দেখি যে যে কোনো যৌগের নামকরণে আমরা আগে প্রতিস্থাপকটাকে লিখব। দুই নম্বরে আছে একটা প্রতিস্থাপকে, তাহলে এটা হবে টু, আর এটা একটা মিথাইল মূলক, সেজন্য টু মিথাইল, আর এটা একটা যেহেতু চার কার্বনের যৌগ, আর চার কার্বনের হলে আমরা কি জানি বিউট, আর এটা যেহেতু কার্বন কার্বন একক বন্ধন এই জন্য হবে বিউটেন, মিথাইল বিউটেন থায়োল। তাহলে দেখো দুই নম্বর একটা প্রতিস্থাপক থাকার কারণে আমরা প্রতিস্থাপকটাকে আগে লিখলাম এবং এটা একটা চার কার্বনের যৌগ হওয়ার কারণে এটা হবে বিউটেন এবং শেষে একটা থায়োল। তো এই ছিল এই যৌগটার নামকরণ। এবার আসো পাঁচ নাম্বার যৌগটার ক্ষেত্রে। পাঁচ নাম্বার যৌগটাতেও আমাদেরকে প্রধান শিকল নির্ণয় করতে হবে। দেখো এই যৌগটার ক্ষেত্রেও প্রধান শিকল হবে এই যে এই টোটাল যে যৌগটা আছে সেইটা। এবার আসো নাম্বারিং এর ক্ষেত্রে। নাম্বারিংয়েও আমরা ঠিক চার নাম্বার যৌগটার মতোই নাম্বারিং করতে পারছি, কারণ কি দেখো ডান থেকে বামে নাম্বারিং করলে আমাদের এক নাম্বারে আমাদের কার্যকরী মূলকটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখানে ডান থেকে বামে নাম্বারিং করি চার। এবার আসো এখানে কিন্তু আমরা এবার দুইটা প্রতিস্থাপক দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ইথাইল এবং আরেকটা দেখতে পাচ্ছি মিথাইল।
মিথাইল। এবার আসুন নামকরণের ক্ষেত্রে। নামকরণের ক্ষেত্রে আমরা প্রতিস্থাপকগুলোকে আগে লিখব। এখন এখানে যেহেতু দুইটা প্রতিস্থাপক আছে, ইথাইল আর মিথাইল, তাহলে আমাদেরকে অ্যালফাবেটিক ইংরেজির যে অ্যালফাবেটিক অর্ডার আছে সেই ক্রম অনুসারে লিখতে হবে, যে দেখতে হবে কোনটার আগে আসে। এখন এই দুইটার ভেতরে অ্যালফাবেটিক অর্ডার অনুসারে দেখো ই আগে আসে না এম এর থেকে, সেজন্য আমরা ইথাইলকে আগে লিখব। ইথাইল বড় হলেও ইথাইলকে আমরা আগে লিখব। ইথাইল আছে দুই নম্বরে, তাহলে আমরা এটা লিখব টু ইথাইল, তারপরে তিন নম্বরে আছে মিথাইল মূলক, তাহলে এটা হবে three methyl, two ethyl three methyl, এবং এটা একটা চার কার্বনের যৌগ, এই জন্য হবে বিউটেন, বিউটেন থায়োল। তো এই ছিল মোটামুটি এই যৌগটার নামকরণ। আমরা এখানে মোট পাঁচটা থায়োলের নাম নামকরণ দেখেছি। আর থায়োলের নামকরণ সবচেয়ে ইজি এবং একটু কম গুরুত্বপূর্ণ। আমরা যদি এই পাঁচটা যৌগ যৌগের নামকরণ খুব ভালোভাবে বুঝতে পারি তাহলে থায়োলের আমরা যে কোনো যৌগের নামকরণ খুব ইজিলি করতে পারবো। তো চলো এবার আমরা কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ নিয়ে আলোচনা করব। তো এবার আমরা কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমে দেখো আমরা এখানে কয়েকটা যৌগ নাম লিখে রেখেছি। তো নামকরণের আগে কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণের যে স্ট্রাকচারটা সেটা আমরা একটু দেখি। যে এটার স্ট্রাকচারটা হবে এরকম যে শব্দমূল plus oic acid, oic acid, শব্দমূল প্লাস ওইক অ্যাসিড। এটা মূলত কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণের যে স্ট্রাকচার সেটা। তো চলো এখানে আমরা প্রথমে কয়েকটা যৌগ লিখে রেখেছি, এই যৌগগুলোর একে একে আমরা নামকরণ করি। প্রথম যে যৌগটা আছে দেখো এখানে এখানে শুধুমাত্র একটা হাইড্রোজেন আছে আর এটা সি ডবল এইচ, এখানে একটা হাইড্রোজেন আর এখানে আমাদের যে কার্যকরী মূলক সেটা। তাহলে এই যৌগটার নামকরণ কি হবে? এই যৌগটার নামকরণ হবে যে মিথানোয়িক অ্যাসিড, মিথানোয়িক অ্যাসিড। কারণ কি এখানে আমরা শুধুমাত্র একটা কার্বন দেখতে পাচ্ছি, আমরা শুধুমাত্র একটা কার্বন দেখতে পাচ্ছি, আর একটা কার্বন থাকলে আমরা কি জানি মিথ, আর এটা যেহেতু একটা কার্বক্সিলিক অ্যাসিড যৌগ এজন্য হবে methane methanoic acid, methane plus oic acid, তাই পুরোপুরি মিলে হবে মিথানোয়িক অ্যাসিড। এবার আসো দুই নম্বর যৌগটাতে।
দুই নম্বর যৌগটাতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো প্রতিস্থাপক নেই, সুতরাং আমাদের প্রধান শিকল নির্ণয় করতেও কোনো ঝামেলা নেই। তাহলে এবার নাম্বারিংয়ের ক্ষেত্রে আমাদের কোনো ঝামেলা হবে না, কারণ আমাদের এক নম্বর কার্বনটাই হবে আমাদের কার্যকরী মূলক, সুতরাং আমরা ডান থেকে বামে নাম্বারিং করলেই আমাদের হয়ে যাবে। এখানে যেহেতু কোনো প্রতিস্থাপক নেই এজন্য নাম্বারিং নিয়ে কোনো ঝামেলা নেই। তো চলো আমরা এটা সরাসরি নামকরণ করে ফেলি। এখানে এটা যেহেতু চার কার্বনের যৌগ, আর চার কার্বন থাকলে আমরা কি জানি বিউট, বিউট, আর এটা যেহেতু একটা কার্বক্সিলিক অ্যাসিড এজন্য বিউটানোয়িক অ্যাসিড, বিউটানোয়িক অ্যাসিড। অনেক ইজি একটা নামকরণ। এবার আসো তিন নম্বর যৌগটার ক্ষেত্রে। আগের দুইটাতে আমরা দেখেছি যে কোনো প্রতিস্থাপক নেই, এজন্য প্রধান শিকল এবং নাম্বারিং নিয়ে আমাদের কোনো ঝামেলা হয়নি। কিন্তু তিন নম্বর যৌগটার ভেতরে দেখো আমরা এখানে একটা প্রতিস্থাপক দেখতে পাচ্ছি, একটা মিথাইল মূলক। এবার আর এটা হচ্ছে একটা চার কার্বনের যৌগ। এবার আসো নাম্বারিং। নাম্বারিং আমরা যৌগটা দেখে বুঝে যাচ্ছি যে ডান থেকে বামে হবে, কারণ ডান থেকে বামে করলে এক নম্বরেই আমাদের কার্যকরী মূলকটা পড়ছে। তো আসো এবার নাম্বারিংটা আমরা তাও করি, এক দুই তিন চার। তিন নম্বরে আমরা একটা মিথাইল মূলক অর্থাৎ একটা প্রতিস্থাপক পাচ্ছি। তাহলে নামকরণটা কি হবে? প্রতিস্থাপকের নাম আগে থ্রি মিথাইল, থ্রি মিথাইল, আর এটা একটা চার কার্বনের যৌগ। চার কার্বনের যৌগ মানে কি? Butanoic, butanoic acid, butanoic acid. এই যৌগটার তিন নম্বরে একটা প্রতিস্থাপক আছে, এই জন্য আমরা প্রথমে থ্রি মিথাইল বিউটানোয়িক অ্যাসিড। তো এই ছিল এই যৌগটার নামকরণ। এবার আসো চার নম্বর যৌগটার ক্ষেত্রে। চার নম্বর যৌগটার ক্ষেত্রে কিন্তু এবার আমরা দুইটা প্রতিস্থাপক দেখতে পাই, এই যে এটা একটা মিথাইল মূলক এবং একটা ইথাইল মূলক। এবার আসো এই যৌগটার নাম্বারিং এর ক্ষেত্রে। এই যৌগটার ক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে ডান থেকে বামেই হবে এই যৌগটার নাম্বারিং। তাহলে নাম্বারিংটা করি যে ওয়ান টু থ্রি ফোর ফাইভ। এবার আসো নামকরণ। নামকরণের ক্ষেত্রে এখানে যেহেতু দুইটা প্রতিস্থাপক আছে, একটা মিথাইল এবং একটা ইথাইল, আমরা এটা খুব ইজিলি জানি যে এখানে ইথাইল আগে হবে, কারণ ইংরেজি অ্যালফাবেটিক অর্ডারে ই আগে, এম তারপরে, সেজন্য আমরা ই আগে দিয়ে ইথাইল আগে লিখবো। ইথাইল আছে তিন নম্বরে, সেজন্য হবে থ্রি ইথাইল, এবং চার নম্বরে আছে methyl, three ethyl four methyl. আর এটা একটা পাঁচ কার্বনের যৌগ, আর পাঁচ কার্বনের যৌগ হলে আমরা জানি পেন্ট, আর এটা যেহেতু একটা কার্বক্সিলিক অ্যাসিড এর জন্য নামে শেষ হবে ওইক অ্যাসিড। তাহলে এর ফাইনাল নামকরণটা হবে এই যে তাহলে এই যৌগটার ফাইনাল যে নামকরণ সেটা হবে three ethyl four methyl pentanoic acid, কারণ এটা একটা পাঁচ কার্বনের যৌগ। তো এই ছিল এই যৌগটার নামকরণ। এবার আসো পাঁচ নম্বর একটা যৌগ আমরা এটা দেখি। এই যৌগটার ক্ষেত্রে আমাদেরকে নাম্বারিং করতে হবে, কারণ এখানে আমরা একটা কার্বন কার্বন দ্বিবন্ধন দেখতে পাচ্ছি, সুতরাং এটার নাম্বারিং আমাদের করতে হবে কোনো প্রতিস্থাপক না থাকলেও। তো চলো এটার নাম্বারিং করি, যে এটার নাম্বারিং হবে এক দুই তিন। আমরা দুই নম্বরে একটা কার্বন কার্বন দ্বিবন্ধন দেখতে পাচ্ছি, তাহলে নামকরণটা কি হবে, যে কোনো যৌগে যদি কার্বন কার্বন দ্বিবন্ধন হয় তাহলে অ্যালকিন, অ্যালকিনের নামের শেষে আমরা কি জানি ইন বসে, তাহলে আর এটা একটা তিন কার্বনের যৌগ, তাহলে এটা হবে প্রথমে প্রোপ, প্রোপ দুই নম্বরে আছে কার্বন কার্বন দ্বিবন্ধন, এর জন্য prop two ene one oic acid, one oic acid. আবার দেখো নামকরণটা কি হবে, যে কার্বন তিন কার্বন, যদি কোনো যৌগে তিনটা কার্বন থাকে তাহলে আমরা কি জানি প্রোপ, আর এই যৌগটার দুই নম্বরে আমরা একটা কার্বন কার্বন দ্বিবন্ধন দেখছি, কার্বন কার্বন দ্বিবন্ধন থাকলে সেই যৌগের নামে হবে ইন, কারণ এটা একটা অ্যালকিন মূলক, তাহলে প্রোপ টু ইন এবং এক নম্বরে আমাদের যে কার্যকরী মূলকটা আছে সেজন্য prop two ene one oic acid. তো এই ছিল এই যৌগটার নামকরণ। এবার আসো আমরা ছয় নম্বর যে যৌগটা আছে সেটা দেখি। এই জায়গায় কিন্তু আমরা একই সাথে একটা প্রতিস্থাপকও দেখতে পাচ্ছি, আবার একই সাথে আমরা এখানে কার্বন কার্বন ত্রিবন্ধনও একটা দেখতে পাচ্ছি। তো চলো এটারও নাম্বারিং করি, ওয়ান টু থ্রি ফোর ফাইভ, একটা পাঁচ কার্বনের যৌগ যার তিন নম্বরে একটা মিথাইল মূলক এবং চার নম্বরে আমরা একটা কার্বন কার্বন ত্রিবন্ধন দেখতে পাচ্ছি। তাহলে এর নামকরণটা কি হবে, আমরা স্বাভাবিকভাবে প্রতিস্থাপকটা আগে লিখব যে থ্রি মিথাইল, থ্রি মিথাইল, তারপরে এটা যেহেতু একটা পাঁচ কার্বনের যৌগ তাহলে আমরা কি জানি পাঁচ কার্বনের যৌগ হলে হবে পেন্ট, থ্রি মিথাইল পেন্ট। আমাদের চার নম্বরে আছে কার্বন কার্বন ত্রিবন্ধন, কার্বন কার্বন ত্রিবন্ধন মানে সেই যৌগে কি হবে আইন, কারণ এটা একটা অ্যালকাইন মূলক, তাহলে হবে three methyl pent four yne, four yne one oic acid.
ইজিলি। দেখো যে এই যৌগটার ক্ষেত্রে আমরা প্রথমে তিন নম্বরে একটা প্রতিস্থাপক পেয়েছি এবং চার নম্বরে একটা কার্বন কার্বন ত্রিবন্ধন পেয়েছি। তো নামকরণের শুরুতে আমাদেরকে প্রতিস্থাপকটাকে আগে লিখতে হয় যে থ্রি মিথাইল, আর এটা যেহেতু একটা পাঁচ কার্বনের যৌগ, আর পাঁচ কার্বনের যৌগ হলে আমরা জানি পেন্ট হয়, তাহলে থ্রি মিথাইল পেন্ট। আর চার নম্বরে আমরা একটা কার্বন কার্বন ত্রিবন্ধন পাই, কার্বন কার্বন ত্রিবন্ধন হলে সেই যৌগে হয় আইন, তাহলে four yne one oic acid. খুব ইজিলি আমরা এই যৌগগুলোর নামকরণ কিন্তু করে ফেললাম। তো চলো আমরা আরও কয়েকটা যৌগের উদাহরণ দেখি, তাহলে আমাদের বিষয়গুলো আরও বেশি ক্লিয়ার হবে। এখানে আমরা এই যে এই এই যৌগটা দেখো, এই যৌগটা সবার কাছে পরিচিত হলেও আমরা এই যৌগটার নামকরণটা করি। দেখো যে এখানে দুইটা কার্যকরী মূলক আছে, তাহলে দুইটা কার্যকরী মূলক যেহেতু আছে তাছাড়া আর দুইটা কার্বন আছে, আর দুইটা কার্বন হলে আমরা কি জানি যে কোনো যৌগে যদি দুইটা কার্বন থাকে তাহলে আমরা সেটার নাম জানি ইথ। এবার আসো, এটা যেহেতু একটা কার্য কার্বক্সিলিক অ্যাসিড যৌগ, তাহলে এটার নাম হবে ইথেন, ইথেন, আর এখানে আমাদের কার্যকরী মূলক আছে দুইটা, এজন্য হবে di, ethane dioic acid, ethane dioic acid. Easily দেখো এখানে দুইটা কার্যকরী মূলক বাদে আর কিছু নেই, কিন্তু দুইটাতেই কার্বন রয়েছে, আর দুইটা কার্বন থাকলে আমরা জানি ইথ, আর যেহেতু এখানে দুইটা কার্যকরী মূলক এজন্য হবে di, ethane dioic acid. এবার আসো আমরা আরেকটা যৌগের নামকরণ দেখি।
এই যৌগটা একটু দেখো, এই যৌগটাতে কিন্তু আমরা এবার অনেকগুলো প্রতিস্থাপক দেখতে পাচ্ছি। আমরা এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা, আমরা মোট তিনটা প্রতিস্থাপক এখানে দেখতে পাচ্ছি। তো এই যৌগটা প্রথমেই আমরা এই যৌগটা দেখে বুঝতে পারছি এই যৌগটা প্রধান শিকল হবে এই পুরো অংশটুকু। এবার আসো নাম্বারিং এর ক্ষেত্রে, নাম্বারিংও আমরা দেখে বলে দিতে পারছি যে এই যৌগটার নাম্বারিং হবে ডান থেকে বামে, কারণ ডান থেকে বামে করলে এক নম্বরে আমাদের যে কার্যকরী মূলক আমরা সেটা পেয়ে যাই। তাহলে ডান থেকে বামে আমরা নাম্বারিংটা আগে করি, one two three four five six seven eight, আট কার্বনের একটা যৌগ। তার ভিতরে আমরা সাত নম্বরে সাত নম্বর কার্বনে একটা প্রতিস্থাপক ক্লোরাইড, পাঁচ নম্বরে একটা প্রতিস্থাপক ইথাইল এবং তিন নম্বরে একটা প্রতিস্থাপক অ্যামিনো। তাহলে এই যৌগটার নামকরণ আমরা দেখি যে এখানে যেহেতু তিনটা প্রতিস্থাপক আছে আর এটা N H two, N H two যদি প্রতিস্থাপক হিসেবে থাকে তখন তার নাম হয়ে যায় অ্যামিনো, অ্যামিন থেকে হয়ে যায় অ্যামিনো, তাহলে এটার নাম হবে অ্যামিনো। এখানে আরেকটা প্রতিস্থাপক আছে যেটা হচ্ছে ইথাইল এবং এখানে আরেকটা আছে ক্লোরাইড, ক্লোরাইড। এখানে আমরা মোট তিনটা প্রতিস্থাপক দেখতে পাচ্ছি। এবার আসো যে আমরা কি জানি যে কোনো যৌগে যদি একাধিক প্রতিস্থাপক থাকে তাহলে নামকরণের সময় কার ইংরেজি যে অ্যালফাবেটিক অর্ডার আছে সেটা অনুসরণ করতে হয়। তো দেখো এখানে তিনটা প্রতিস্থাপক আছে যার মধ্যে অ্যালফাবেটিক অর্ডার অনুসারে আমরা এখানে অ্যামিনো, অ্যামিনোর নামে শেষে শুরুতে দেখছি এ, এ দিয়ে শুরু, তাহলে এটা অ্যালফাবেটিক অর্ডারে আগে। তারপরে দেখতে পাচ্ছি যে সি, এটা ইথাইল থেকে আগে, ইথাইলের ই থেকে সিটা কিন্তু আগে, তাহলে আমরা সি কে লিখব, তারপরে দেন আমরা এখানে ইথাইলকে লিখব। তো চলো এটার নামকরণটা আমরা করি। এটার নামকরণ হবে, প্রথমে শুরু হবে অ্যামিনো দিয়ে, তাহলে এটা হবে থ্রি অ্যামিনো, থ্রি অ্যামিনো, তারপরে আছে ক্লোরাইড, সেভেন সেভেন ক্লোরাইড এবং পাঁচ নম্বরে আছে একটা ethyl, five ethyl, five ethyl, আর এটা একটা আট কার্বনের যৌগ, আর আট কার্বনের যৌগ হলে আমরা কি জানি অক্ট, তাহলে ফাইভ ইথাইল অক্টানোয়িক অ্যাসিড, অনেক বড় একটা যৌগ। দেখো আমরা এই যৌগটা আরেকবার রিপিট করে যে এখানে আমরা তিনটা প্রতিস্থাপক দেখতে পাই, সাত নম্বর একটা ক্লোরাইড, পাঁচ নম্বর একটা ইথাইল এবং তিন নম্বর একটা অ্যামিনো। এখন কোনো যৌগে যদি একাধিক প্রতিস্থাপক থাকে তাহলে আমাদেরকে ইংরেজি যে অ্যালফাবেটিক অর্ডার সেটা অনুসরণ করতে হয়। তো এই তিনটা যে প্রতিস্থাপক আছে তাদের দেখো নামের শুরু থেকে আমরা অ্যামিন থেকে দেখতে পাচ্ছি অ্যামিনোতে এ আছে, তাহলে অ্যালফাবেটিক অর্ডারের শুরুতেই হবে এ। তারপরে ইথাইল, ইথাইলের আগে কিন্তু হবে অ্যালফাবেটিক অর্ডার অনুসারে সি, এই জন্য সিটা ক্লোরাইডটা আগে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম থ্রি অ্যামিনো সেভেন ক্লোরাইড এবং তারপরে হবে ইথাইল, ফাইভ ইথাইল। আর এটা যেহেতু একটা আট কার্বনের যৌগ তাহলে হবে অক্ট, আর এটা যেহেতু একটা কার্বক্সিলিক অ্যাসিড যৌগ সেজন্য হবে অক্টানোয়িক অ্যাসিড। তাহলে এর ফাইনাল নামকরণটা কি হবে যে three amino seven chloride five ethyl octanoic acid. তো এই ছিল মোটামুটি কার্বক্সিলিক অ্যাসিডের যে নামকরণ। আমরা এখানে যতগুলো উদাহরণ দেখেছি এগুলো যদি আমরা খুব ভালোভাবে বুঝতে পারি তাহলে কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ নিয়েও আমাদের কোনো সমস্যা হবে না। প্রথমে আমরা থায়োলের নামকরণ দেখেছি এবং তা দ্বিতীয় পর্যায়ে আমরা কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ নিয়ে আলোচনা করেছি। তো আজকের ক্লাস এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।